সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম লাইভে কিছু কথা বলার জন্য, কিছু ভালো নিউজ দেওয়ার জন্য। প্রতিনিয়ত আপলোড হচ্ছে বিভিন্ন পেজে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসের নতুন আরেকটি সিনেমার কাজে দেখলাম যে এত সুন্দর করে ফটোশুট চলছে। আপনারা দেখেন, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন অপু বিশ্বাসের নতুন সিনেমা আসছে। একের পর এক অপু বিশ্বাস নতুন নতুন সিনেমার শুটিং এর কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, ব্যস্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ একজন আর্টিস্ট শুটিং নিয়ে ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক। শুটিং নিয়ে ব্যস্ত থাকাই প্রয়োজন, কারণ একজন ডিপ্রেশনের চেয়েও শুটিং করা অনেক ভালো, এটা আমার খেয়ালে। কারণ ইতিমধ্যে অপু বিশ্বাসের উপর যে সমস্ত ঝড় তুফান যাচ্ছে, এটা হয়তো অডিয়েন্সরা দেখতে পাচ্ছে বা অডিয়েন্সরা দেখছে, বুঝতে পারছে। অপু বিশ্বাস মানে ভালো কিছু, এটা আমরা বুঝতে পারি। ইতিমধ্যে দেবের সাথে একটি সিনেমার শুটিং চলছে, এটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে হয়তো দেখিয়েছিলাম। ভিডিওটি আপনারা দেখে অনেক শেয়ার করেছেন, অনেক লাইক কমেন্ট করেছেন যারা অপু বিশ্বাসের ভক্ত ছিল, যারা যারা ভক্ত আছে তারা। তো ইতিমধ্যে অপু বিশ্বাসের নতুন আরেকটি সিনেমা, সেটার হিরোকে এখনো আমরা জানতে পারিনি, সোশ্যাল মিডিয়া এখনো তার নাম আসেনি। আরো একটি সিনেমার জন্য ফটোশুট করা হচ্ছে, অনেক অনেক বিগ অ্যারেঞ্জমেন্টের ফটোশুট করা হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। আপনারা ভিডিওটির উপরে দেখতে পাবেন অপু বিশ্বাসের নতুন ফটোশুটটা। অসাধারণ ফটোশুট হচ্ছে নতুন সিনেমার জন্য। তো একে একে আমাদের অপু বিশ্বাস আমাদেরকে ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে, এটা আমাদের জন্য একটি ভালো কিছু, আমাদের চলচ্চিত্রের জন্য একটি ভালো কিছু। তো আমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। আর অপু বিশ্বাসের এখন যে সিনেমাটি বের হচ্ছে, এটি টোটালি রোমান্টিক গল্পের একটি সিনেমা, একদম রোমান্টিক গল্পের একটি সিনেমা। আপনারা হয়তো ইতিমধ্যে আমি আরেকটি ভিডিও বানাবো সামনে, যে তার গল্প নিয়ে, অপু বিশ্বাসের সিনেমার গল্প নিয়ে আরেকটি ভিডিও বানাবো। আপনারা ইতিমধ্যে অনেকেই কমেন্ট করেছেন যে অপু বিশ্বাসকে নিয়ে আরো কিছু ভিডিও বানানোর জন্য, তো আমি বানাবো। আসলে কি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলারই তো শেষ হবে না, কারণ একজন চিত্রনায়িকা, তার লাইফে এত উত্থান পতন, পারিবারিক জীবনে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তার ছেলেকে নিয়ে বিভিন্ন, তার বিয়ে নিয়ে বিভিন্ন ঝামেলা, সবকিছু মিলিয়ে একজন মানুষ এত কষ্টে থাকার পরেও যে সে সিনেমার কাজ করে যাচ্ছে, এটা আমাদের জন্য বিশাল একটি পাওয়া, আমাদের চলচ্চিত্রের দর্শকদের জন্য বিশাল একটি পাওয়া। তো এখন নতুন সিনেমার যে কাজটি চলছে, এগুলো আপনারা ভিডিওতে তো দেখতে পাচ্ছেন, এত সুন্দর ফটোশুট হচ্ছে যেটা চিন্তার বাহিরে, অসাধারণ ফটোশুট হচ্ছে, যারা আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। তো এই নতুন সিনেমার জন্য এটি করা হচ্ছে। আর ইতিমধ্যে অপু বিশ্বাস তো অসংখ্য ব্যস্ত, কখনো সিনেমা, কখনো মার্কেট উদ্বোধন, কখনো বিভিন্ন কিছু উদ্বোধনে অপু বিশ্বাসকে দেখা যায়। আজকাল বিভিন্ন টক শোতে, বিভিন্ন টেলিভিশনে অপু বিশ্বাসকে দেখা যায়। সবকিছুর ঊর্ধ্বেও সে মোটামুটি ভালো কাজ করে।